আপনাদের পরিবারে বন্ধন চলে, আমাদের পরিবারে চলে না। আপনাদের পরিবারে বন্ধন চলে, আমাদের পরিবারে চলে না। নিজেকে মানুষ মনে করেন না নাকি? শরীরে কি যা আছে সবই পুঁজ ভরা? যদি পুঁজ থাকে তো বহরমপুর হসপিটালে গিয়ে রক্ত ভরার চেষ্টা করেন। কাপুরুষের পরিচয় দিয়ে পৃথিবীর বুকে বসবাস করছেন কেন? বন্ধন নেবেন কেন? বন্ধন ইহুদিদের নীতি, বন্ধন খ্রিস্টানদের নীতি, সুদ ইহুদিদের নীতি, সুদ খ্রিস্টানদের নীতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইহুদি খ্রিস্টানেরা পাপ করতে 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 তারা তার মায়ের সাথে জেনায় লিপ্ত হয়েছিল। ইহুদি খ্রিস্টানেরা পাপ করতে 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 তারা তার মায়ের সাথে জেনায় লিপ্ত হয়েছিল। তেমনই আমার উম্মতের কিছু লোক পাপ করতে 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 তারা তার মায়ের সাথে জেনায় লিপ্ত হবে, তারা পাপের কাজ মনে করবে না। এটাই সেই পাপ, এটাই সে পাপ। বিশ্বাস হয় না? না, প্রমাণ পেশ করি। আমি আব্দুল করিম আমিনুল ইসলাম প্রমাণ ছাড়া কথা বলি না। একটু আমার দিকে তাকান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা উসাবুনা হুবান আইসারু আয়ানকে রাজুল উম্মাহু। পৃথিবীর মানুষ শোনো, সুদের 70টা স্তর রয়েছে। পৃথিবীর মানুষ শোনো, সুদের 70টা স্তর রয়েছে। তার মধ্যে সব থেকে ছোট পাপ, সব থেকে নিম্নতর স্তর, সব থেকে কম পাপ, যেই সুদের 70টা পাপের মধ্যে সব থেকে ছোট পাপ হলো মায়ের সাথে জেনা করলে যেই পাপ হয়, 1 টাকা সুদ খেলে সেই পাপ হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। ছি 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 ছি। এর থেকে আল্লাহ রসুল আপনাকে কি করে খারাপ করে বলবে? এর থেকে আল্লাহ নবী আপনাদেরকে আর কি খারাপ ভাষায় বলবে? এই হাদিস যখন একা একা বাড়িতে পড়ি, তখন মনে হয় যে জাতির সামনে কিভাবে বর্ণনা করবো, আল্লাহ কিভাবে পেশ করব, কিন্তু না বললে হয় না। প্রায় পরিবার সুদের সাথে যুক্ত, প্রায় পরিবার বন্ধনের সাথে যুক্ত, প্রায় পরিবার লোনের সাথে যুক্ত। যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, হে আমার যুবক ভাই, আপনাকে বলি, আপনার স্ত্রীকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে, আপনার মাকেও ঠেকাতে হবে। আপনার বাপ যদি আপনার মাকে না ঠেকায়, তাহলে আপনার বাপ দুটা পাপের দুইটা পাপ করবে। আপনার বাপ যদি আপনার আম্মুকে না ঠেকায়, তাহলে আপনার আব্বা দুইটি পাপ করবে। আব্দুল করিম ভাই, কেমন দুইটি পাপ একটু বুঝিয়ে বলেন। যে দুইটি পাপের অর্থ হচ্ছে, এক, বন্ধন নেওয়া হালাল না হারাম? হারাম। হারাম কাজ করে আপনার আব্বা পাপের কাজ করেছে। দুই, আপনার মাকে আপনার আব্বা বন্ধনওয়ালার কাছে পাঠিয়ে আর একটা পাপ করেছে।